কি হয়েছে আমরা সকালবেলা খবর পাইছি যে এখানে তোরালি তোরালি তার নিজের বউকে মানে গলা কাটে হত্যা করেছে এটা কত নম্বর ওয়ার্ড কোন পঞ্চায়েত এটা লাটিয়াপুরা লাটিয়াপুরা মানে চার নম্বর ওয়ার্ড প্রাথমিক তদন্তে কি মনে হয় প্রাথমিক তদন্তে মনে হচ্ছে যে গলা কেটে মারা হয়েছে আর যখন আমরা এফএসএল টিম এসেছি